চিকিৎসা করাতে কলকাতায় এসেছিলেন বাংলাদেশের ঝিনাইদহ ৪ কেন্দ্রের তিনবারের সাংসদ আওয়ামী লীগ নেতা আনোয়ারুল আজিম। বাংলাদেশ থেকে কলকাতায় আসা, এসে নিখোঁজ এবং খুন সবটাই রহস্যে মোড়া। একাধিক প্রশ্ন উঠছে আনোয়ারুল আজিমের নিখোঁজ থেকে মৃত্যু পর্যন্ত। এখনো পর্যন্ত মেলেনি সাংসদের দেহাংশ। তবে প্রাথমিকভাবে পুলিশের অনুমান, খুনে সুপারি কিলারদের কাজে লাগানো হয়েছে। তাদের দেওয়া হয়েছিল ৫ কোটি টাকা। এখনো পর্যন্ত এই ঘটনার পিছনে বহু তথ্য অন্ধকারে রয়েছে। সেই তথ্য আলোয় আনার চেষ্টা করছেন পুলিশ আধিকারিকরা। পুলিশের অনুমান, গত ১৩ই মে নিউ টাউনের ফ্ল্যাটে শ্বাস রোধ করে খুন করা হয়ে থাকতে পারে সাংসদ আনোয়ারুল আজিমকে। পরে মৃত্যু নিশ্চিত করতে ভারী কোনো বস্তু দিয়ে আঘাত করা হয়, যাতে পচন না ধরে তার জন্য দেহ বিশেষ ফ্রিজে রাখা হয়েছিল। পরে ৪টি ট্রলি ব্যাগে ভরে লোপাট করা হয়েছে। সেই কাজের দায়িত্ব দেওয়া হয় আরও একজনকে। সূত্রের খবর, নিউ টাউনের ফ্ল্যাটে ঢোকার সঙ্গে সঙ্গে আনোয়ারুলকে খুন করা হয়েছে। ২০ মিনিটের মধ্যে দেহ টুকরো করে ট্রলিতে ভরা হয়েছে। ওই সময়ের মধ্যেই ফ্ল্যাট পরিষ্কারও করে দেওয়া হয় বলে খবর। গতকাল একটি সিসিটিভি ফুটেজে দেখা যায়, লাল রঙের একটি ছোট চার চাকার গাড়ি ঢুকছে নিউ টাউনের আবাসনের সামনে। গাড়িটি আবাসনের বাইরে এসে থামে। সেই গাড়ি থেকে নেমে আসেন তিনজন। তাদের মধ্যে একজন ছিলেন বাংলাদেশের আওয়ামী লীগের মৃত সাংসদ আনোয়ারুল আজিম, সঙ্গে ছিলেন আরো দুজন। সিসিটিভি ফুটেজের এই সূত্র ধরে লাল রঙের ওই গাড়িটিকে শনাক্ত করেছে পুলিশ। গাড়ির মালিক ও গাড়ি চালককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। Bureau report, Puber Kalom digital.